জাতীয় পরিচয়পত্র পেতে সর্বনিম্ন কত বছর বয়সে নিবন্ধনের আবেদন করা যাবে? ১৬ বছর। বাংলাদেশ ডেইরি উন্নয়ন বোর্ড প্রতিষ্ঠা করা হয় কবে? ২৬ আগস্ট ২০২৫ তারিখে। জাতীয় সংসদ নির্বাচনে নিবন্ধিত প্রবাসী ভোটারগণ কোন পদ্ধতিতে ভোট দিতে পারবেন? Postal ballot. Note of dissent বলতে কি বোঝানো হয়? ভিন্ন মত। বর্তমানে দেশে অত্যাবশ্যকীয় ওষুধ কতটি? ২৮৫টি। বাংলাদেশ কবে স্যাটেলাইট ইন্টারনেটের যুগে প্রবেশ করে? ২০ মে ২০২৫ তারিখে। দেশের ৫৬তম সরকারি বিশ্ববিদ্যালয় কোনটি? বগুড়া বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। বর্তমানে জাতীয় চা দিবস কবে? ২১শে মে। বর্তমানে জাতীয় যুব দিবস কবে? ১২ আগস্ট। বর্তমানে জাতীয় পরিসংখ্যান দিবস কবে? ২০ অক্টোবর। জুলাই ঘোষণাপত্র কবে পাঠ করা হয়? ৫ আগস্ট ২০২৫। জুলাই ঘোষণাপত্র পাঠ করেন কে? ডক্টর মোহাম্মদ ইউনূস। জুলাই গণঅভ্যুত্থান অধিদপ্তর প্রতিষ্ঠা করা হয় কবে? ২৩ এপ্রিল ২০২৫ তারিখে। ২০২৪ সালে বাংলাদেশে বিনিয়োগের শীর্ষ দেশ কোনটি? যুক্তরাজ্য। ২০২৪-২৫ অর্থ বছরে শীর্ষ রপ্তানি খাত কোনটি? তৈরি পোশাক। বাংলাদেশ ব্যাংক ডিজিটাল ব্যাংক স্থাপনের পরিশোধিত মূলধনের সীমা কত টাকা নির্ধারণ করেছে? ৩০০ কোটি টাকা। ১২ আগস্ট ২০২৫ তারিখে বাজারে আসা নতুন ১০০ টাকার নোটে প্রথমবারের মতো কোন ছবি যুক্ত করা হয়? সুন্দরবন। ২৫ আগস্ট ২০২৫ তারিখ পর্যন্ত বাংলাদেশের উপর যুক্তরাষ্ট্রের মোট শুল্ক হার কত শতাংশ? ৩৫%। ২৫ আগস্ট ২০২৫ তারিখ পর্যন্ত বাংলাদেশের উপর যুক্তরাষ্ট্রের মোট শুল্ক হার ৩৫%, পূর্বে ছিল ১৫%, বর্তমানে ২০%, এজন্য মোট ৩৫%। গ্রামীণ ব্যাংকে সরকারের মালিকানা কত শতাংশ? ১০%। ২০২৫-২৬ অর্থ বছরের জাতীয় বাজেটের আকার কত কোটি টাকা? ৭,৯০,০০০ কোটি টাকা।